কুমিল্লায় স্বামীকে আটকে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ মামলায় গ্রেফতার পাঁচ আসামিকে নেওয়া হয়েছে আদালতে। যশোরে গৃহবধূ ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত গ্রেফতার। বরগুনায় শিশু সন্তান ধর্ষণ ও বাবাকে খুনের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জামায়াতের আমিরের। পরিবারের পাশে দাঁড়ানোর ধন্যবাদ জানালেন বিএনপিকে। ঈদ যাত্রায় লক্কর ঝক্কর বাস মেরামতের তোড়জোড় নাটোরের ওয়ার্কশপগুলোতে, দুর্ভোগ দুর্ঘটনার শঙ্কা, অভিযানে নামার ঘোষণা বিআরটিএর। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দুদফা দলবদ্ধ ধর্ষণের মামলায় গ্রেপ্তার পাঁচজনকে আদালতে নেওয়া হয়েছে। রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গেল তেরোই মার্চ ভুক্তভোগী স্বামীর সাথে লাকসামে নানা বাড়িতে যায়। পরদিন ভোরে নিজ বাড়িতে ফেরার জন্য লাকসাম বাইপাস মোড় থেকে সিএনজিতে ওঠে। সিএনজি চালক মাসুদ কৌশলে তাদেরকে গন্ডামারা এলাকায় নিয়ে যায়। সেখানে স্বামীকে আটকে রেখে পরিত্যক্ত একটি বাড়িতে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করে মাসুদ ও আলী। পরিত্যক্ত ওই বাড়িটি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর। পাঁচ আগস্ট সরকার পতনের পর বাড়িটি ভাঙচুর করা হয়। পরে সেখান থেকে ভুক্তভোগীকে বিলকিস আক্তার নামের এক নারীর ভাড়া বাসায় নিয়ে আর একবার নির্যাতন করা হয়। এই ঘটনায় রোববার মামলা হলে ধর্ষণের দায়ে মাসুদ ও আলী এবং ধর্ষণের সহযোগিতার অভিযোগে হৃদয়, আলামিন ও বিলকিসকে গ্রেপ্তার করে পুলিশ।
ওর হাজব্যান্ডকে ওই যে আপনার লালমাই বাগমারা ওখানে ইয়ে করে রাস্তার পাশে নামাই দিয়ে ওর ওয়াইফকে নিয়ে আমাদের ইয়াতে ঢুকে গেছে লাকসামে। ঢুকে ওই যে মন্ত্রী আছে না, মন্ত্রী একটা বাড়িটা তখন পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে, ওই বাড়িতে নিয়ে ওই যে দুজনে রেপ করছে।
যশোরে ঘরে ঢুকে চার বছরের শিশুর গলায় ছুরি ধরে তার মাকে ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শহরের মনিহার স্ট্যান্ড থেকে হাসানকে গ্রেপ্তার করা হয়। বিকেলে তাকে আদালতে হাজির করলে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ জানায়, রোববার রাতে প্রতিবেশী যুবক হাসান মোবাইল চার্জ দেওয়ার কথা বলে ঘরের দরজা খুলতে বলে। পরে ঘরে থাকা চার বছরের শিশুর গলায় ছুরি ধরে ওই শিশুর মাকে ধর্ষণ চেষ্টা চালায়। এ সময় চিৎকার করলে ওই শিশু ও তার মাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় হাসান নামের ওই যুবক। পরে তাদের হাসপাতালে ভর্তি করে স্বজনরা। এই ঘটনায় রাতেই মামলা হয়।
এদিকে যশোরের ঝিকরগাছায় তরুণীকে গণধর্ষণে জড়িতদের প্রকাশ্যে ফাঁসির দাবিতে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকালে জেলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরে বিক্ষোভ কর্মসূচিতে ধর্ষণ বিরোধী বিভিন্ন স্লোগান দেন তারা। পুলিশ জানায়, রোববার বিকেলে ঝিকরগাছায় ভুক্তভোগীকে ফুলবাগান দেখানোর কথা বলে লিচু বাগানে নিয়ে যায় চারজন। এরপর নির্যাতন চালায় তারা। পরে স্থানীয়দের মাধ্যমে ট্রিপল নাইনে ফোন পেয়ে ভুক্তভোগীকে উদ্ধার করে পুলিশ। মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে ধরা পড়ে গদখালী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, দপ্তর সম্পাদক ইয়াসিন আরাফাত এবং জাবেদ হোসেন ও আমিনুর রহমান। বরগুনায় মেয়েকে ধর্ষণের ঘটনায় মামলা করায় হত্যার শিকার হন বাবা। অসহায় এবং বিপর্যস্ত এই পরিবারটির ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে জামায়াত ইসলাম। সকালে পরিবারটির সাথে দেখা করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, পরিবারটির শিশুদের লেখাপড়া ও চিকিৎসা সহ অন্যান্যদের ব্যয়ভার বহন করবে জামায়াত। ভুক্তভোগী পরিবারটির পাশে দাঁড়ানোয় বিএনপিকে ধন্যবাদ জানান ডাক্তার শফিকুর। ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে জামায়াত কাজ করে যাবে বলেও জানান তিনি। এর আগে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি ভুক্তভোগী পরিবারটির সাথে দেখা করেন। আর্থিক সহায়তা সহ পরিবারটির পাশে থাকার প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে ঝালকাঠি প্রেসক্লাব চত্বরে এক পথসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, সরকার গঠনের সুযোগ পেলে দেশ কেমন হবে তার কিছু কিছু কাজ এখন থেকেই করছে জামায়াত ইসলামী। তিনি বলেন, কোরআনের রাষ্ট্র হলে প্রতিটি মানুষ একে অন্যকে সম্মান করবে। বৈষম্য ও দুর্নীতিমুক্ত মানবিক রাষ্ট্র গড়ার প্রত্যয় ব্যক্ত করেন শফিকুর রহমান। ছাত্র আন্দোলনে নিহত সেলিম তালুকদারের বাড়িতে তার পরিবারের সাথে সাক্ষাতের পর তাদের দায়িত্ব নেওয়ার ঘোষণা দেন জামায়াতের আমির।
সরকার গঠনের সুযোগ পেলে দেশটা কেমন হবে তার কিছু কিছু কাজ এখন আমরা আঞ্জাম দেওয়ার চেষ্টা করছি। মানুষ যেন দেখতে পারে, যদি কোরআনিক রাষ্ট্র হয় তাহলে দেশটা এমনই হবে।
ঈদ উপলক্ষে নাটোরের ওয়ার্কশপগুলোতে চলছে লক্কর ঝক্কর বাস মেরামত। ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। এতে দুর্ভোগ দুর্ঘটনার শঙ্কায় যাত্রীরা। হাইওয়ে পুলিশ ও বিআরটিএ জানিয়েছে, ঈদযাত্রায় এসব বাস সড়কে নামানোর সুযোগ নেই। অভিযানে নামার ঘোষণা দিয়েছেন তারা।
ঈদযাত্রায় নামানো হবে মহাসড়কে, তাই মেরামত চলছে লক্কর ঝক্কর বাস। নাটোরের ওয়ার্কশপগুলোতে দিনরাত ব্যস্ততা।
বড়হরিশপুরের বিভিন্ন ওয়ার্কশপে অন্তত দুইশো বাস ঈদ উপলক্ষে মেরামত করা হচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরের যাত্রী টার্গেট। মালিকদের নির্দেশনা অনুযায়ী কাজ করছেন শ্রমিকরা।
সিটের কাজ, বডির কাজ, তারপরে আপনার হলো আনুষঙ্গিক যেগুলো ডেকোরেশনের কাজ আছে এগুলো করছি।
আর দশ টাকার রঙের কাজ হচ্ছে এবং নতুন গাড়ির বডি হচ্ছে।
কারোই দম ফেলার সময় নেই, সবাই চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছে। মোটামুটি দশ বারোটা গাড়ি এখানে বসে আছে।
প্রতি বছরই ঈদযাত্রায় ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায় এসব বাস। শুধু রং বদলালেও ফিটনেস না থাকায় মাঝপথেই হয় নষ্ট, ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
সড়কে অনেক ফিটনেসবিহীন গাড়ি চলে, আমরা চাই এই সমস্ত ফিটনেসবিহীন গাড়ি যেন সড়কে না চলে।
অতি মুনাফার জন্য এরকম একটা দুর্ঘটনা কবলিত না হয়, যেন মানুষের মৃত্যুর মিছিল আমাদের না দেখতে হয়।
যাদের গাড়ি আছে আমি তাদেরকে বলেছি তারা যেন ফিটনেসবিহীন গাড়ি যেন রাস্তায় না চালায়।
হাইওয়ে পুলিশ বলছে, লক্করঝক্কর বাস নামানোর সুযোগ নেই। অভিযানে নামার ঘোষণা বিআরটিএর।
বাস এবং দেখা যায় কিছু ট্রাক পিকআপে করে ঢাকা থেকে বিভিন্ন স্থান হতে লোকজন আসে, যেটা আমাদের সড়ক বা মহাসড়কের জন্য একেবারে বিপজ্জনক।
আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রতিনিয়ত মোবাইল কোর্ট করব। ঈদের পনেরো দিন আগে এবং ঈদের পরবর্তী পনেরো দিন পর্যন্ত আমরা মহাসড়কে মোবাইল কোর্ট পরিচালনা করে আসব।
জেলা বাস মালিক সমিতির হিসেবে প্রতি বছর ঈদের সময় বিভিন্ন স্থান থেকে দেড় লক্ষাধিক মানুষ নাটোরে আসেন। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
পিরোজপুরে একটি হত্যা মামলার রায়ে পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। প্রত্যেককে জরিমানা করা হয়েছে পাঁচ হাজার করে টাকা। অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দেন বিচারক। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোস্তাকির আলম এই আদেশ দেন। মামলায় বলা হয়, দুই হাজার পাঁচ সালের তিন নভেম্বর উপজেলার উত্তর শিয়ালকাঠির কাপালিরহাট বাজারে রফিকুলের দোকানে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় রফিকুলের চিৎকারে লোকজন ছুটে আসে। পালানোর সময় ডাকাতদের গুলিতে মিজান নামের একজন গুলিবিদ্ধ হয়। বরিশাল শেরে বাংলা মেডিকেলে তার মৃত্যু হয়। এই ঘটনায় অজ্ঞাত দশ থেকে বারো জনের বিরুদ্ধে মামলা করেন রফিকুল ইসলাম। দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে রায় ঘোষণা করেন বিচারক। জড়িতদের প্রমাণ না পাওয়ায় সাতজনকে খালাস দেওয়া হয়। নাটোরের স্ত্রীকে নির্যাতনের মামলায় বরখাস্তকৃত এসপিকে আবারও কারাগারে পাঠানো হয়েছে। সকালে কঠোর নিরাপত্তায় বরখাস্তকৃত police super S M Fazlul হককে আদালতে হাজির করা হয়। এ সময় তার পক্ষের আইনজীবী জামিন শুনানির জন্য আবেদন না করায় ফজলুল হককে আবারও কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে এগারোই মার্চ স্ত্রীর দায়ের করা নির্যাতন মামলায় জামিন আবেদন করেন ফজলুল। পরে বিচারক তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ সময় আদালত থেকে কারাগারে নেয়ার সময় সাংবাদিকরা ভিডিও ধারণ ও ছবি তুলতে গেলে ফজলুল সাংবাদিকদের উপর চড়াও হন, চেষ্টা করেন ক্যামেরা ভাঙচুরের। এ ঘটনায় ওই দিনই এক সাংবাদিক তার বিরুদ্ধে মামলা করেন।
অচেনা প্রাণীর আতঙ্কে দিন কাটছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার কয়েকটি গ্রামের মানুষের। এরই মধ্যে প্রাণীটির আক্রমণে গুরুতর আহত হয়েছেন এক নারী সহ চারজন। ভয়ে ঘর থেকে বের হচ্ছেন অনেকে। আতঙ্কিত লোকজনের হাতে প্রাণ যাচ্ছে অনেক নিরীহ প্রাণীরও। এই অবস্থায় বন বিভাগের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা।
আট দশ হাত সামনে থাকতেই বাঘে যেরকম থাবা মারে ওইরকম লাফ মারে।
হরিরামপুর উপজেলার উত্তর মেরন্ডি গ্রামের যাত্রাশিল্পী আবু বক্কর কাজী গত নয় মার্চ সন্ধ্যায় বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে অচেনা প্রাণীর আক্রমণের শিকার হন। এতে মারাত্মক জখম হন তিনি।
আমি ভাবছি ওটা শিয়ালি, আমার ভাবনাটা শিয়ালি, কিন্তু রংটা কালো আর মুখটা একটু বড়, এই হলো ব্যবধান।
একইভাবে রাতের আধারে অচেনা প্রাণীর আক্রমণে আহত হয়েছেন কচুয়ার সাজেদা বেগম, বাঙালা গ্রামের আতোয়ার আলী সহ আশপাশের গ্রামের আরও তিনজন। গুরুতর আহত দুইজন হাসপাতালে ভর্তি। একের পর এক আক্রমণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়ে অনেকে বের হচ্ছেন না ঘর থেকে।
আমার মা ধরে রাখছে, পরে ওই যে বাইরের লোক এসে উনরা এসে পরে এসে গামছাতে বাইন্ধে তারপরে আমরা মনে করেন নিয়ে গেলাম হাসপাতাল।
বাজার টাজারে একটু আসি, তখন আমরা লাঠি সোটা নিয়ে আসি এবং আমরা যে ফসলের মাঠে যে আমরা দিনে যাব, দিনেও আমাদের একটা আতঙ্ক।
মানুষ এখন রাত দিনাতে মনে করেন চলাফেরাটা খুব একটা ইয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আমরা করেন সবাই দিকে একটা বিপজ্জনক হয়ে গেছে।
প্রাণীটি শিয়াল, হায়না নাকি বনবিড়াল নিশ্চিত নয় কেউই। তবে আতঙ্কিত লোকজন এরই মধ্যে পিটিয়ে হত্যা করেছে কয়েকটি নিরীহ প্রাণীকে। এ অবস্থায় বন বিভাগের হস্তক্ষেপ কামনা স্থানীয়দের।
আমরা গ্রামবাসী মানে সকলে চাচ্ছি যে সরকারের পক্ষ থেকে প্রাণীটাকে খুঁজে বের করা হোক, যাতে সবাই সতর্ক হতে পারে এবং মনে করেন এর থেকে দূরে থাকতে পারে।
আতঙ্কিত হওয়ার পর থেকে আপনার দুইটা গন্ধগোকুল মারা হয়েছে, যা নিরীহ প্রাণী। সেই নিরীহ প্রাণী মারার কারণে পরিবেশে অনেক ক্ষতি হচ্ছে।
বন কর্মকর্তারা বলছেন, বিষয়টি ঊর্ধ্বতনদের জানানো হয়েছে। সচেতনতায় এলাকায় করা হয়েছে মাইকিংও।
এই বিষয়গুলো আমরা ঢাকাতে জানাইছি, ক্রাইম ইউনিটকে জানাইছি, দেখি ওনারা সহ যৌথভাবে এটা কি করা যায় যাতে জনগণের যে আর এটার জন্য যাতে আর ভয় ভীতি না কাজ করে, এটা ব্যবস্থা আমরা নিব।
অচেনা প্রাণীর আক্রমণ থেকে রক্ষা এবং নিরীহ প্রাণীকে হত্যার হাত থেকে বাঁচাতে সংশ্লিষ্টদের দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। B M Khorshed, Jamuna news, Manikganj.
সুন্দরবনে আলাদা তিনটি অভিযানে দুশো পাঁচ কেজি হরিণের মাংস সহ একজন শিকারীকে আটক করেছে কোস্টগার্ড। কোস্টগার্ড থেকে জানানো হয়, কয়রার দক্ষিণ খাসিটানা শেকরবাড়িয়া নদী সংলগ্ন এলাকা, সাতক্ষীরা শ্যামনগরের সুন্দরবন বাজার এবং মোংলার জয়মনির গোলের তিনটি এলাকায় অভিযান চালায় পশ্চিম জোনের সদস্যরা। এ সময় অবৈধভাবে শিকার করা দুশো পাঁচ কেজি হরিণের মাংস, দুটি মাথা, দুটি চামড়া ও আটটি পা সহ একজনকে আটক করে তারা। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট বন বিভাগ ও নৌ পুলিশের হস্তান্তর করা হয়েছে।
গোপন সংবাদের ভিত্তিতে গত ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পৃথক তিনটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান সমূহে সুন্দরবন থেকে অবৈধভাবে শিকারকৃত মোট দুশো পাঁচ কেজি হরিণের মাংস, দুইটি মাথা, দুইটি চামড়া ও আটটি পা সহ একজনকে আটক করা হয়।